ইসলামে বিয়ের বয়স কত হওয়া উচিত? নো, এটা ডিপেন্ড করে বিয়ের বয়স কত হওয়া উচিত। জিহাদ মিয়া সাহেব এই কথা বললে এখন আপনারা রাগ করে ফেলবেন, মানে অথবা আপনার বয়স একুশ বছর, আপনি স্টুডেন্ট, কোনো কাজকর্ম করেন না, কোনো কাজকর্ম শেখেনও নি, আপনার বাবা বিদেশ থাকে, আপনার দুটো বোন আছে, বড় ভাই আছে অথবা ছোট ভাই আছে, ফ্যামিলিতে এখনো অনেক কিছু শর্টেজ আছে, আপনার বাবা দিন সম্পর্কে অত বোঝে না। দেখুন, এখানে আপনি হাজার হাজার ছেলে পাবেন যারা হারাম রিলেশনকে হালালে পরিণত করতে, হারামে হারামকে হালালে পরিণত করতে চায়, তারা কোর্ট ম্যারেজ করে ফেলে, অথচ তারা বাবা মাকে জানায় না, তারা জোর করে বিয়ে করে ফেলে নিজেরা নিজেরা হালালে পরিণত করার জন্য। It's not a way, এভাবে হালাল হবে না। এই ছেলেগুলো দাঁড়িয়ে রাখে না, এই ছেলেগুলো যারা বিবাহ মানে এই ছেলেগুলো যারা সবসময় প্রতিনিয়ত ফেসবুকে স্ট্যাটাস দেয় বিবাহ করা উচিত, বিবাহ করিয়ে দেন, এতে আমরা সন্দেহ রাখি না, এই ধরনের কথাবার্তাগুলোতে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু আপনি তো জানেন আপনার সিচুয়েশন, রাইট? আপনি আপনার সিচুয়েশন সম্পর্কে সবচেয়ে ভালো জ্ঞানী। আপনার বাবা মা এখন আপনাকে বলে দিয়েছে যে না, বিয়ে এখন হবে না, আঠাশ বছর বয়সে হবে, আপনি তো রিয়াক্ট করার দরকার নাই। Give them some time, তাদেরকে একটু সময় দেন, সিয়াম পালন করেন, ইস্তেগফার করেন, কোরআন তেলাওয়াত করেন, দোয়া করেন। কেন আল্লাহর উপর আপনার ভরসা নেই? allah আপনার জন্য মঙ্গল চায়, এটার এই কথার উপরে কি আপনার আস্থা নেই? এখন প্রশ্ন, শেখ তাহলে আমি, আমার বয়স একুশ বছর, আমি বিবাহ না করলে আমি অনেক গুনায় অনেক গুনায় লিপ্ত হচ্ছি, মানে বিবাহ না করলে অনেক গুনাহ লিপ্ত হচ্ছে আপনার এটা মনে হচ্ছে, কিন্তু while you are not praying, আপনি সালাত আদায় করেন না, আপনি সিয়াম রাখেন না, আপনি যাকাত দেন না, আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন না, আপনি প্রতিদিন একটা হাদিস পড়েন না, আপনি প্রতিদিন মানুষকে ইসলামের জন্য একটা নসিহত করেন না, আপনি একটা আদেশ করেন না, আপনি একটা নিষেধ করেন না, ইভেন আপনি নতুন কিছু পড়েন না, আপনি নতুন কিছু অধ্যয়ন করেন না, আপনি নতুন কিছু ভাবেন না, আপনি নিজের মধ্যে প্রতিনিয়ত দিনদারিত allah ভীরুতা বৃদ্ধি করতেছেন না, বাট শুধু বিবাহটা না করার কারণে আপনার অনেক গুনাহ হয়ে যাচ্ছে এটা আপনি মনে করতেছেন, while you are shaving.